পাঁচটা একটা ফ্রি, পাঁচটা একটা ফ্রি। হ্যাঁ, ব্যাগ ধরো, এখানে করো, এক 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 দাও। এই যে বাচ্চা খালি বিশ, খালি বিশ।
স্বল্প মূল্যে শীতের পোশাক পেতে লাউহাটি বাজারে কিন্তু আপনারা আসতে পারেন প্রতি শনিবার।
ত্রিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ।
প্রতি শনিবার লাউহাটি হাটে ফুটবল খেলার মাঠে কিন্তু স্বল্প মূল্যে বিক্রি হয় শীতের পোশাক। এগুলো প্রায় পোশাকই কিন্তু বিদেশ থেকে ইম্পোর্ট করা থাকে, যেগুলো বেশিরভাগই নতুন থাকে। এর মধ্যে কিন্তু পুরাতন পোশাকও পাবেন, কিন্তু দেখলে বুঝতেই পারবেন না যে এটা পুরাতন পোশাক। পাওয়া যায় অত্যাধুনিক ডিজাইনের কোট সহ কোটি, শার্ট, প্যান্ট এবং শীতের অত্যাধুনিক ডিজাইনের পোশাক। শীতের এমন পোশাক পাওয়া যায় যেগুলো বরফের দেশে মানুষ পরিহিত হয়ে থাকে বা ব্যবহার করতে করে থাকে। সেগুলো কিন্তু এখন আমাদের বাংলাদেশ এবং লাউহাটি হাটে প্রত্যেক শনিবারে পাওয়া যায়। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু নিতে পারবেন প্রয়োজনীয় শীতের পোশাক খুবই কম মূল্যে। দশ টাকাতে শুরু করে কিন্তু শীতের পোশাক পাওয়া যায়। একদিনে শিশুর পোশাকও কিন্তু এখানে পাবেন ইনশাআল্লাহ।
খালি তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ।